চোখ রাখবো পরবর্তী সংবাদে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হলো দুদিন ব্যাপী খেলো ত্রিপুরা প্যারা গেমসের। স্বামী বিবেকানন্দ ময়দানে বৃহস্পতিবার বিকেলে প্রতিযোগিতা শেষে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হলো পুরস্কার। যুব বিষয়ক ক্রীড়া দপ্তর এবং সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে স্বামী বিবেকানন্দ ময়দানে বুধবার থেকে শুরু হয়েছিল এই আসর। সমাপ্তি ঘটল বৃহস্পতিবার স্বামী বিবেকানন্দ ময়দানে। দুদিন ব্যাপী এই আসরে মোট 14টি ইভেন্টে দিব্যাঙ্গজন বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিন প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কারও তুলে দেওয়া হলো আয়োজকদের তরফে। উপস্থিত ছিলেন ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, স্পেশাল প্যারা অলিম্পিকের সভাপতি ডক্টর মল্লিকা নাড্ডা, দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী টিঙ্কু রায় বলেন,
ব্যাগ এগুলো যেমন ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তেমনি তাদের সব ধরনের সুযোগ সুবিধা যেগুলো তারা পাওয়ার কথা সমস্তগুলো এখানে স্টল রয়েছে। একটাই যে তারা যেন ফিল করে যে আমরা সমাজের কোনো অংশেই পিছিয়ে নেই, আমাদের সঙ্গে সরকার রয়েছে।
তিনি আরো বলেন, সরকারি বিভিন্ন স্টলের মাধ্যমে দিব্যাঙ্গদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, উদ্দেশ্য হলো দিব্যাঙ্গজনেরা যাতে অনুভব করে তারা সমাজের কোনো অংশে পিছিয়ে নেই। এখন সময় বিরতির, রয়েছে আরো খবর, সঙ্গে থাকুন।